বার্নপুরের বারী ময়দানে শনিবার রাতে ফার্স্ট কেয়ার চ্যারিটেবল ফাউন্ডেশন কারগিল বিজয় দিবস উদযাপন করে। এই অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত মেয়র ভগীরথ সহ বিভিন্ন দেশপ্রেমিককে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে এশিয়া প্যাসিফিক ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক বিজয়ী কুন্তল দাস এবং অন্যান্য গুণী ব্যক্তিদেরও সম্মানিত করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে শিশুদের অভিনব পোশাক এবং নৃত্য প্রদর্শিত হয়, যা দেশপ্রেমের উদ্দীপনা সৃষ্টি করে।
ডায়লগ প্রদর্শিত হবে আজকের অনুষ্ঠান মঞ্চে। আমাদের শিল্পীরা উপস্থিত, আমি প্রত্যেককে ডেকে নেব এবং করতালি দিয়ে তাদের স্বাগত জানাবো। আসুন।
Sports is something that, you know, defies all kinds of boundaries, like boundaries of religion, race, caste, language. It binds everyone together in a very special bonding. So you must have sports in your life. Try to carry it out as long as possible. It will help you maintain a healthy life. And you may never know, if you keep on focusing on a particular event, one day you might reach to the highest level.
যে আমরা যে কার্গিল বিজয় দিবস এই দিনটি যে পালন করছি, তাতে আমরা এখানে এসে ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই দেশভক্তির ভাবনা যে এখানে জাগিয়ে তুলছে, তাকে আমরা সাপোর্ট করতে এসেছি। এবং আমারও স্কুলিং সৈনিক স্কুল থেকে হয়েছে, সৈনিক স্কুল পুরুলিয়া। যার জন্য এই দিবসটিতে আমি কোনো না কোনোখানে যাই, যেখানেই থাকি পার্টিসিপেট করি, শ্রদ্ধা জ্ঞাপন করি। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, বিভিন্ন স্কুল থেকে, ক্লাব থেকে এবং নাচের গানের স্কুল থেকে এসছে, যারা অনেক পারফর্ম করবে, এই দেশভক্তিকে আরো জাগিয়ে তুলবে। এবং এই যে নিউ জেনারেশন, যে মোবাইলের মধ্যে আজকাল অনেক বাচ্চারা পড়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ডাইভার্ট হয়ে যাচ্ছে, তাদেরকে কিছু কিছু রাস্তা দেখানোর জন্য এই মঞ্চ এবং এই দিনটি, এইরকম পরিবেশ অনেকটা সাহায্য করবে।